হচ্ছে গিয়ে সানের চারপাশে ঘুরে। আর এখন যেটা করতে বলছে যে পৃথিবীর সাথে এখন সূর্যকে বসাই, ইয়া দুঃখিত, চাঁদকে বসাইতে বলছে। চাঁদকে বসানোর পরে এবং চাঁদকে যখন মুভ করতে বলবো আমি, তখন কিন্তু পৃথিবীর মাঝখানে একটা চাঁদ বসবে এবং চাঁদ পৃথিবীর চারপাশ দিয়ে ঘুরবে, যেটা আমাদের সোলার সিস্টেমের একটা অংশ। আপনারা এই পর্যন্ত বুঝতে পারছেন?
জি ম্যাম।
এটা যখন আমি প্লে দিয়ে দিচ্ছি তখন আপনি দেখেন যে চাঁদ কিন্তু পৃথিবীর চারপাশ দিয়ে ঘুরছে, আবার পৃথিবী সূর্যের চারপাশ দিয়ে ঘুরছে।
আচ্ছা।
জি, খুবই ইজি
হ্যালো ম্যাডাম।
জি।
ইজি একটা প্রসেস।
হ্যাঁ, ইজি আছে।
জি, প্রসেস ইজি। এটা কতটা রপ্ত করতে পারিনি। এই ইউটিউবে কি এই ধরনের ভিডিও পাওয়া যাবে?
স্যার এখানে ইউটিউব দেখা লাগবে না, এই উপরে দেখেন, আপনারা কি স্ক্রিন দেখতে পাচ্ছেন?
জি জি, দেখতে পাচ্ছি।
এই যে দেখেন, watch guide video for this this step, এইখানে সব ভিডিও করাই আছে, আপনি ইউটিউবে যাইতে হবে না।
আচ্ছা, না এটা কোন ঠিকানায়?
জি, প্রতিটা স্টেপে স্টেপে যদি আপনি আটকায় যান কোনোভাবে, সেক্ষেত্রে এখান থেকে গাইডেড ভিডিওটা দেখে নিলে আপনি বুঝে যাবেন কোনটার পরে কি বসাইতে হবে।
ম্যাডাম, এটা হলো গুগল ক্রোমে যে করতে হবে?
বুঝি নাই স্যার, গুগল ক্রোমে গিয়ে করতে বলতে?
এটা তো ওপেন করবো কোন জায়গা থেকে? আমি প্রথম থেকে জয়েন্ট হইনি, তাই আমি বুঝতে পারছি না।
স্যার ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার। এখানে দেখেন কিশোর বাতায়ন সার্চ দিবেন, connect dot edu dot B D, এটা সার্চ দেওয়ার পরে এখানে পপ আপ আসবে একটা, এই পপ আপে ক্লিক করবেন।
জি জি।
ক্লিক করার পরে আওয়ার অফ কোডের এই ওয়েবসাইটটা সামনে চলে আসবে। ওয়েবসাইট সামনে চলে আসার পরে নিচে যে হচ্ছে প্রয়োজনীয় তথ্য চাওয়া হয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে একটা গুগল ফর্ম আসবে এবং প্রতিটা স্টুডেন্ট আলাদা আলাদাভাবে গুগল ফর্মে তাদের ইনফরমেশন গুলো শেয়ার করবে। তারপর সাবমিট বাটনে দিলে তখন হচ্ছে এরকম একটা পেজ আসবে যেখানে কিনা লিঙ্ক দেওয়া আছে কোথায় গিয়ে তারা এগুলো খেলতে পারবে। এই লিঙ্কের মধ্যে ক্লিক করলে তখন তাদের সামনে এই খেলাধুলার এই পুরাটা লিস্ট সামনে চলে আসবে এবং এখানে হচ্ছে আপনারা প্রতিটার সাথে লিঙ্ক করা আছে, যে কোনো একটা ক্লিক করলেই আপনারা এরকম গেমের মধ্যে প্রবেশ করে ফেলতে পারবেন। বুঝা গেছে?
আচ্ছা, ধন্যবাদ।
জি স্যার, ঠিক আছে, ওকে।
জি জি।
রেজিস্ট্রেশনটা রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে সে ধরো খেললো না, পরবর্তীতে খেলবে, তখন ওই লিঙ্কটা কোথায় পাবো?
তখন স্যার এই যে এই লিঙ্কটা দিয়ে দিবেন।
এই এই লিঙ্কটা তখন কোথায় পাবো?
কপি করে দিয়ে দিতে হবে লিঙ্কটা।
কপি পেস্ট করবেন, করে দিয়ে দিবেন।
পানিটা।
মানে এই লিঙ্কটা সেভ করে রাখতে হবে।
জি, আপনাদের সুবিধার্থে আমি একটু বলতে চাই, আপনারা যারা এই শিক্ষার্থীদের সাথে থাকবেন তারা অবশ্যই যে কাজটি করতে পারেন যে আপনি এককভাবে শিক্ষার্থীদের সকল আইডি অ্যাড করে দিতে পারেন। মানে আপনি একজন শিক্ষক হয়ে আপনার ক্লাসের সকল শিক্ষার্থী যারা অংশগ্রহণ করবে তাদের রেজিস্ট্রেশনটা হয়তো আপনি দায়িত্ব নিয়ে করে দিতে পারেন এবং পরবর্তীতে তাদেরকে গেমের যে লিস্টগুলো আছে সেটা শেয়ার করে দিলেই হচ্ছে, এবং তারা পরবর্তীতে আপনাদের সাথে তাদের অর্জনের যে সার্টিফিকেটটি আছে সেটা শেয়ার করলেই হবে।
ম্যাম, আমি একটু বিষয়টা ক্লিয়ার হতে চাচ্ছিলাম।
জি জি বলুন।
আমি মনে করেন এখানে আমি সানকে ড্রাগ করে আনলাম,
জি।
সানকে ড্রাগ করে আনার পরে আমি আর্থকে কোন জায়গায় ড্রাগ করব সেটা আর কি অপশনটা খুঁজে পাচ্ছি না। আমি সানকে ড্রাগ করে এনে সেন্টারে বসালাম, কিন্তু এরপরে তো আপনি দেখলাম আর্থকে ড্রাগ করলেন, কিন্তু আর্থকে আমি ড্রাগ করতে পারছি না, খুঁজে পাচ্ছি না।
<laughs> আচ্ছা আচ্ছা, এটা তো আপনি স্টেপ গুলো তাহলে আপনি দেখেন, একটু দয়া করে আপনারা স্ক্রিনে তাকাবেন, আপনারা লক্ষ্য করেন না ঠিক মতো। এ দেখেন আমি স্টার্ট করলাম, হ্যাঁ, এখানে সেন্টারে কি বসাতে বলছে? সান বসাইতে বলছে না?
সেন্টারে আমি বসাইছি ড্রাগ করে,
বসাইছেন, আচ্ছা ঠিক আছে। এবার প্লে দেন, এখানে যে প্লে সাইনটা আছে প্লে সাইনটাতে ক্লিক করেন।
প্লে সেন্টারে ক্লিক করছি, এরপরে
এরপরে কি এরকম আমার স্ক্রিনে যেরকম আসছে কংগ্রাচুলেশনস, আপনার স্ক্রিনে আসছে?
হ্যাঁ হ্যাঁ continue to step two.
Right, এটাতে এখন ক্লিক করেন।
এরপরে আবার স্টার্ট কোডিং,
হ্যাঁ, স্টার্ট কোডিং।
মানে প্রত্যেকটা স্টেপে এক একটা কোডিং করবে করবে।
রাইট রাইট, একসাথে দিলে তো বাচ্চারা বুঝবে না, তারা যখন ড্র্যাগ করা শিখবে তারা পরবর্তী স্টেপে গিয়ে বুঝবে যে ইনস্ট্রাকশনে কি দেওয়া আছে এবং কোনটাকে ড্র্যাগ করতে হবে। তো এই সেকেন্ড নাম্বার ইনস্ট্রাকশনে দেওয়া ছিল যে আর্থকে ড্র্যাগ করতে হবে, তাহলে আমি আর্থকে ড্র্যাগ করে এখানে বসে ফেলছি, তারপরে প্লে দেওয়ার পরে আর্থ সুন্দর বসে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এরপরে আর্থকে আর্থকে ড্রাগ করে আমি কোন জায়গায় বসাবো?
আপনার স্ক্রিনে এরকম আছে স্যার এখন?
হ্যাঁ, স্ক্রিনে ওরকমই আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি দেখেন আমি কি করতেছি। হ্যাঁ,
হ্যাঁ,
এই যে এটাকে ড্র্যাগ করলেন, সানের নিচে বসাই দিলেন।
আচ্ছা, ওটাকে ড্রাগ করে সানের নিচে বসায় দিব।
জি,
হ্যাঁ বসছে।
পারা গেছে? এবার প্লে দেন, প্লে দিয়ে দেখেন হয় কিনা।
হ্যাঁ হচ্ছে।
আচ্ছা, তাহলে তো প্রসেসটা বোঝা গেল না?
হ্যাঁ হ্যাঁ, এরপরে কনগ্রাচুলেশনস আসছে, পরে স্টেপ থ্রিতে যেতে বলছে।
জি জি।
ম্যাম, আমরা নতুন আরেকটা গেম খেলি তাহলে একটু শুরু, একটা গেম দেখাবো।
আপনারা তাহলে নিজেরা নিজেরা খেলেন, যেহেতু রাত হয়ে গেছে আমরা তাহলে আজকের মতো সেশনটা শেষ করি। এবং আপনারাও ভুল করেন, ভুল করে করে শিখেন, তাহলে দেখবেন যে আপনাদের লার্নিংটাও খুবই পাকাপোক্ত হবে।
আমাদেরও আমাদেরও গেম খেলতে হলে আমাদেরও তো রেজিস্ট্রেশন করে নিতে হবে।
Thank you ma'am.
করবেন, সমস্যা তো নেই।
Thank you.
G sir.
আমরা আজকের সেশনের পর স্যার আপনাদেরকে আজকের এই সেশনের রেকর্ডিংটাও পাঠিয়ে দিব। আপনারা এগুলো দেখ মানে বারবার রিভিউ করতে পারবেন। আর জিনিসগুলো খুবই সহজ। আর আজকে কি ঘটলো এটার একটা সুন্দর গাইডলাইন, খুব সহজ সরল ভাষায় একটা গাইডলাইনও তৈরি হয়েছে বাংলায়, ওটাও আমরা শেয়ার করে দিব। শেয়ার করবো বলতে ওই চিঠির সাথে ওইটা অ্যাটাচমেন্টে যাবে। সো আমার মনে হয় না তেমন কোনো জটিলতা হবে।
ধন্যবাদ স্যার, চমৎকার সেশন পরিচালনার জন্য।
জি, আহ বিনাকে অসংখ্য ধন্যবাদ আজকের এই সেশনটি পরিচালনা করার জন্য। আমাদের সাথে আহ, যুক্ত হয়েছেন আমাদের অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন আমাদের জনাব মোহাম্মদ কবির হোসেন স্যার, প্রকল্প পরিচালক, আহ, দীক্ষা প্রকল্প আইসিটি ডিভিশন। স্যারকে একটু আপডেট করি যে স্যার আমরা ইতিমধ্যে আহ, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর এবং a two I আমরা এটি যৌথভাবে অলরেডি বাংলাদেশের আহ, প্রায় আটটি বিভাগের মধ্যে ছয়টি বিভাগে আমরা ইতিমধ্যে সম্পূর্ণ করেছি বিষয়টি নিয়ে অনলাইন সেশন আয়োজন। আজকে এখন আমাদের আজকের মানে এই পর্যায়ের শেষ আমাদের বরিশাল এবং খুলনা বিভাগ বাকি ছিল। এই দুইটি বিভাগ নিয়ে স্যার আমাদের আলোচনা চলছে।
কথাগুলো
স্যার ইতিমধ্যে আমরা কোডিং সম্পর্কে একটা বেসিক যে ধারণা দেয়া যে কিভাবে শিক্ষার্থীরা এই কার্যক্রমে যুক্ত হবে, এটি স্যার সম্পন্ন হয়েছে।
আজকে আর দেবো না, কালকে দেবো।
আমি স্যারকে অনুরোধ জানাবো স্যার যদি আপনি আপনার মূল্যবান দিক নির্দেশনা প্রদান করেন আমাদের স্যারদের উদ্দেশ্যে।
এখন
হ্যাঁ, ধন্যবাদ অভিজিৎ। আমি আসলে বক্তব্য না, ওই বিনাকে একটা thanks দেওয়ার লোভ সামলাতে পারতেছিলাম না।
এই তোমার স্যারকে কাকে?
ও তো দেখি ভালোই পড়াইতে পারে, সুন্দর পড়ায়।
<laughs> Thank you sir, thank you so much.
Bina, thank you তোমাকে,
আপনাদের কাছ থেকেই শিখছি।
তুমি খুব সুন্দর করে এই সেশনগুলো পরিচালনা করছো। আর অভিজিৎ, তোমাকে ধন্যবাদ যে তুমি আয়োজনটা খুব সুন্দর করে সবগুলো বিভাগে করে আসছো। যদিও একটা দুইটা বিভাগে আমি জয়েন করতে পারি নাই। আজকে বরিশাল এবং খুলনা এটার লোকটা সামলাতে পারি নাই, ভাবছি যে এখানে জয়েন করতেই হবে। একটু প্রেয়ারে ছিলাম, ওই জন্য দেরি হলো। তো প্রেয়ার শেষ করেই আমি জয়েন করলাম এবং শুনলাম তোমাদের কথাগুলো।
তো সহকর্মী যারা খুলনা এবং বরিশালের, আহ, আমি সালাম জানাই সবাইকে।
স্যার কত স্যার কত
হ্যালো, হ্যাঁ
স্যার কতদিন পর দেখলাম স্যার?
হ্যাঁ, আমি সেটাই মানে বলতে চাচ্ছিলাম যে বিশেষ করে যখন আমি শুনলাম আজকে যে খুলনা এবং বরিশাল, তখন আমি চিন্তা করলাম একটু লেট হলেও জয়েন করি, কারণ সহকর্মীদের অনেকদিন ধরে কথা বলা হয় না, দেখিও না, বিভিন্ন কারণে আমাদের এই গ্যাপটা হয়ে গেছে। তো এটা একটা স্কোপ যে আমাদের একটু সময় আমরা হয়তো একসাথে কাটালাম। আর যে প্রোগ্রামটা, এটার মেরিটটা যদি বলি, একটু একটু করে কিন্তু আমরা আহ, শিক্ষার যে ধরেন কন্টেন্ট, ধরেন ধরন, পদ্ধতি, এগুলোতে কিন্তু চেঞ্জ আসতেছে।
জি স্যার।
আমরা আমাদের সীমাবদ্ধতার জন্য, প্রবলেমের জন্য হয়তো এই চেঞ্জগুলো নিতে একটু সময় লাগছে, বাট আলটিমেটলি সারা পৃথিবীতে কিন্তু সেই চেঞ্জটা হয়ে গেছে। এবং গতকাল একটা মিটিং ছিল উচ্চ পর্যায়ের মিনিস্ট্রি অফ এডুকেশনের সাথে, তো সেখানেও এই কথাগুলো আসছে যে কোডিংটা আসলে কেন দরকার আমাদের সন্তানদের জন্য। কোডিংটা আসলে তাদের মধ্যে যে যৌক্তিক জ্ঞান, এটিকে এস্টাবলিশ করার জন্য কোডিংটা আসলে দরকার। সুতরাং এটি এমন না যে আমাদের সন্তানদেরকে আমরা এই কোডিং শিখে প্রোগ্রামার বানাবো, বিষয়টা তা না। হচ্ছে যে তাদের মধ্যে এই রিজনিং স্কিলটা গড়ে তোলার জন্য আমরা এই কোডিং এর কথাগুলো বলছি। ফলে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর এবং a two I মিলে যে আয়োজনটা করলো, আমি মনে করি এটার দুইটা দিক। একটা হচ্ছে যে আমরা নিজেরা রিচ হলাম কোডিং সম্পর্কে, এত সুন্দর সুন্দর এখানে ছোট ছোট কাজ করে সার্টিফিকেট অ্যাচিভ করা যায়। অন্যদিকে হচ্ছে যে আমাদের শিক্ষার্থী যারা কোমলমতি শিক্ষার্থী, তাদেরকে আমরা একটু গাইড করব, যাতে করে আমাদের শিক্ষার্থীরাও এই সুযোগগুলো নিতে পারে। মূলত এটি উদ্দেশ্য। তো সেই জায়গাগুলোতে আপনারা আগেও কাজ করছেন আমাদের সঙ্গে, এবং আগামীতেও আপনাদের সহযোগিতা চাই। নতুন নতুন আরো হয়তো বিভিন্ন ধরনের পদক্ষেপ আসতেছে সামনে, আমি যতদূর দেখতেছি শুনতেছি। এসএডিপিও নতুন করে কিছু প্রোগ্রাম ডিজাইন করেছে, আজকে তাদের সাথে মিটিং হলো। তো সব মিলিয়ে আমার মনে হয় যে আবার ভালো সময় সুসময় আমাদের সামনে আসতেছে, অপেক্ষা করতেছে, বিশেষ করে আপনারা যারা তাদের জন্য, যাদের ক্যাপাসিটি আছে তাদের জন্য। সো একসাথে আগামীতেও কাজ করব। আর এই প্রোগ্রামটি আপনাদের হাত ধরে মাঠে পৌঁছে যাক, এটি আমার চাওয়া সবার কাছে। সবাই মিলে আমরা ভালো থাকবো, আবারও দেখা হবে। হ্যাঁ, আল্লাহ হাফেজ। Abhijit, over to you.
আল্লাহ হাফিজ।
আল্লাহ
স্যার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আপনি অনেক ব্যস্ততার মধ্যেও স্যার আমাদের এই কার্যক্রমগুলোতে স্যার যুক্ত ছিলেন এবং শিক্ষকদেরকে অনুপ্রাণিত করেছেন স্যার। স্যার আশা করি স্যার পরবর্তীতেও স্যার আমরা আপনাকে স্যার পাবো এই ধরনের সেশনগুলোতে স্যার। আমরা এই পর্যায়ে আমাদের যে নির্ধারিত যে সেশনটি, এই সেশনটির
আমরা একটু কবির স্যারের চেহারা দেখতে চাই স্যার, প্লিজ। স্যারকে অনেকদিন দেখি না, স্যারকে চেহারা দেখতে চাই।
তো আমি আসলে বাসায় আছি স্যার।